মায়াবীনি রোমান্টিক গল্প দ্বিতীয় পর্ব।
একটা গান শোনার পর মেয়েটা বায়না ধরে বসে, প্রতি রাতে গান শোনাতে হবে, যতক্ষণ ঘুম না আসে ততক্ষণ। আমি অনেকক্ষণ চুপ করে রইলাম। মেয়েটা রীতিমতো আমাকে থ্রেট দিয়ে বসল, যদি আমি প্রতি রাতে গান না শোনাই তাহলে রাস্তাঘাটে জড়িয়ে ধরে বলবে I love you. আমি ভয় পেয়ে মেয়েটার কথায় রাজি হয়ে গেলাম। ভাবলাম প্রতি রাতে গান শোনালে খারাপ কি, আমারই ভালো, গলাটা চালু থাকল। পরের দিন আজকে ভার্সিটি যাওয়ার সময় দেখলাম মেয়েটা দাঁড়িয়ে আছে ঠিক সেই জায়গাতে। আমি আমার কাঁধ থেকে ব্যাগটা খুলে মুখ ঢেকে হাঁটতে লাগলাম, কিন্তু মেয়েটার কাছ থেকে বাঁচতে পারলাম না। পথ আটকে দাঁড়ালো, তারপর বলল, লুকিয়ে কই যান? মুখে হালকা একটু হাসি দিয়ে বললাম, ছাতাটা আনতে ভুলে গেছি, মাথায় রোদ লাগছে তাই ব্যাগটা দিয়ে মুখ ঢেকে রাখছিলাম। মেয়েটা আমার দিকে হাঁ করে তাকিয়ে বলল, আমার কাছে ছাতা আছে, চলেন আমি আপনাকে ভার্সিটি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। কি আর করা, মেয়েটার কথা মতো ভার্সিটি পর্যন্ত গেলাম। মেয়েটা বলল, এতদূর পর্যন্ত আপনার মাথায় ছাতা দিয়ে আসলাম, একটা thanks পর্যন্ত দিলেন না, এমন কেন আপনি? আমি কোনো কিছু না বলে চুপচাপ মেয়েটার কথা শুনছিলাম। তারপর একেবারে অনেকগুলা thanks দিলাম।
গল্প তৃতীয় পর্বটি দেখবেন। মন ছুঁয়ে যাওয়া সব রোমান্টিক গল্প, মিষ্টি প্রেম কাহিনী আর ভালোবাসার আবেগ মাখানো মুহূর্তগুলির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে, দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।